কোনো উপায় নাই, কারণ শীতের লগে বাহাদুরি চলে না, শীত আপনাকে কাবু করে ফেলবে। শৈত্যপ্রবাহ চলছে দেশে। দেশে বর্তমান তাপমাত্রা 14, 15 বা 10 থেকে 15-র মধ্যে এরকমই থাকে। তো এই তাপমাত্রায় অনেকে বলতেছে যে মানে আমেরিকা থেকেও বেশি ঠান্ডা পড়ছে বাংলাদেশে। আর এইখানে আমি এখন আছি ফ্রান্সে। ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহরে গতকাল রাত থেকে স্নো পড়তেছিল। তো আমি রাতে মধ্যরাতে আর কি প্রায় 1টার দিকে বের হয়েছিলাম। ক্যামেরাটা নিয়ে বের হই নাই, যার কারণে ভিডিও করা হয় না। কিন্তু এত সুন্দর একটা ওয়েদার ছিল, স্নো পড়ে চারদিকে একেবারে শুভ্র, মানে অনেক হুমায়ুন আহমেদের বইয়ে এই শুভ্র চরিত্রটা পড়ছি। মানে শুভ্র বলতে আপনি যখন দেখবেন যে চারদিকে একেবারে মানে ভাষায় প্রকাশ করার মতো না, এতটা সুন্দর, মানে I can not explain myself, মানে এতটা সুন্দর ছিল। তো সামনে আবার স্নো পড়বে, যদি ওইরকমভাবে দিনের বেলা সুযোগ পাই তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও করার উদ্দেশ্য হইল যে এইখানে আপনার হইল -3, 4, 5 অ্যাভেলেবেল থাকে শীতের মধ্যে, এবং এটা যে কত পরিমাণ ঠান্ডা এটা আপনি কল্পনা করতে পারবেন না যত পর্যন্ত আপনি ফিল না করবেন, ঠিক আছে? এটা আসলে জন্মান্ধ কখনো কল্পনা করতে পারে না। এরকমভাবেই আমি বলতে চাই যে আপনি যখন একটা জিনিস ফিল করবেন তখন আপনি অনুভব করবেন যে আসলে এটা কত পরিমাণ ঠান্ডা, অনেক ঠান্ডা। আর যারা ইউরোপে আসবেন প্রিপারেশন নিয়ে আসবেন। আর আমি বলবো যে বাংলাদেশের কাছে যেমন আপনার সিকিমে বরফ পড়ে এবং ওইখানে আপনি ঠান্ডাটা একটু অনুভব করতে পারবেন ইউরোপের মতোই আর কি। আমি গেছিলাম সিকিম, তো পাশাপাশি দেশ, ওইখান থেকে একটা ভ্রমণ দিয়ে আসেন, ট্যুর দিয়ে আসেন, এবং ট্যুর দিয়ে আসার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে এখানে টিকতে পারবেন কি না, ঠিক আছে? খুবই ওকে, সুন্দর ইউরোপ, সুন্দর, ঠিক আছে। ইউরোপ, কানাডা, আমেরিকা, এইসব দেশগুলোতে বা নেগেটিভ সাইডও আছে, এগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, এখানে আসলেই যে আপনি শাইন করবেন ব্যাপারটা এরকম না, অনেকে টিকতে পারে না। তবে এমন মানুষ খুব কম যারা এখানে আইসা আবার ব্যাক চলে গেছে শীতের কারণে, এরকমটা হয় না। মানুষের শরীর হইল মহাশয়া, এখানে সব কিছু সয়। তো আপনি একটু কষ্ট হবে কিন্তু হয়ে যাবে। তারপরও আপনি যদি এক্সপিরিয়েন্স করতে চান, অভিজ্ঞতা নিতে চান, তাহলে একেবারেই কম টাকায় সিকিম ভ্রমণ করতে পারেন। আমি সিকিম গিয়েছিলাম, আমার সিকিমের ভিডিওটাও দেখতে পারেন। আজকে এতটুকুই ছিল, আমি দেখাতে পারলাম না, অত সুন্দর একটা ওয়েদার ছিল, দৃশ্য ছিল, কিন্তু নেক্সট টাইম ইনশাল্লাহ। সেতুত, that's all. আমি বলেছিলাম যে শীতের সময়ে এখানে রৌদ্রোজ্জ্বল দিন দেখা আসলে সৌভাগ্যের ব্যাপার। তা আজকের দিনটা হইল নর্মাল দিন, যেমন আজকে রোদ উঠবে না বললেই চলে। বাংলাদেশে যত পরিমাণ ঠান্ডাই পড়ুক না কেন মানুষ একটা জ্যাকেট পইরাই কাটায় দেয়, মানে সারাদিন চলতে পারে সুন্দর মতো। কিন্তু এখানে আমি এটা হইলো মানে কাইন্ড অফ অনেক মোটা একটা জ্যাকেট, মাইনাসের জ্যাকেট। এটা হইলো একটা হুডি, নর্মাল হুডি, নিচে আরও আছে। তো লেয়ারে লেয়ারে জামা কাপড় পরতে হয় যদি আপনি শীত থেকে বাঁচতে চান। কোনো উপায় নাই, কারণ শীতের লগে বাহাদুরি চলে না, শীত আপনাকে কাবু করে ফেলবে।